নাম কি?
না, ইনশাআল্লাহ শেষ হইব, শেষ হইতো নাকি না।
শেখ।
এই ভিডিও। بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: وأمر أهلك بالصلاة واصطبر عليها. সূরা তোহার ভিতরে উল্লেখ আছে। وقال تعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: أخذ الحسن بن علي رضي الله تعالى عنهما تمرة من تمرة الصدقة فجعل في فيه، فقال رسول الله صلى الله عليه وسلم: خوك خوك، ارمي بها، أما عملت على لا نأكل الصدقة، نأكل الصدقة. পরিবার পরিজনদের এবং স্বীয় জ্ঞানবান সন্তান সন্ততিদের ও আপন সমস্ত অধীনস্থদেরকে আল্লাহর আনুগত্য আদেশ দেয়া, তার অবাধ্যতা থেকে তাদেরকে নিষেধ করা, তাদেরকে আদাব শেখানো এবং শরীয়তের নিষিদ্ধ জিনিস থেকে তাদেরকে বিরত রাখা ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, আর আপনার পরিবারবর্গকে নামাজের নির্দেশ প্রদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিতেছেন, আপনার পরিবারবর্গকে নামাজের কী করেন আদেশ নির্দেশ প্রদান করুন এবং আপনি নিজেও তাতে অভিনীত থাকুন, নিজেই পড়ুন। এরপরে তিনি আরও বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো। আগুন থেকে কী করো? নরক থেকে রক্ষা করো। তিনি বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আলী তানাইয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা সদকার একটি খুরমা নিয়ে তার মুখে রাখলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সি সি, ফেলে দাও একটা খেজুর নিয়ে, তুমি কি জানো না যে আমরা সদকা খাই না, আমরা সদকা খাই না। বুখারী মুসলিম শরীফের হাদিস এভাবে উল্লেখ করলেন। অর্থাৎ অন্য বর্ণনা আছে, আমাদের জন্য সদকা হালাল নয়। বুখারী মুসলিম শরীফ হাদিস। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের জন্য সদকা জিনিস খাওয়া হালাল নয়, সদকা নিষেধ করছে আল্লাহ তাআলা, তারা সদকা খাইতে পারবে না, এটা বললেন। অর্থাৎ ছোটো বাচ্চা হাসান রাতি উনি যখন মুখে দিছে, বলে না, এটা ফালাই দাও, ফালাই দাও, আমরা সদকা খাই না, আমরা কি না সদকা খাই না। অর্থাৎ এটা রসুলের জন্য কী ছিল, পরিবারের জন্য খাওয়া ছিল, মানে এতটুকু সতর্ক ছিল। একটা খেজুর এটা সদকার, এই জন্য নিষেধ করে দিল।
তারপরে কোনো অভাব অনটন দেখা দিলে, রিজিকে কোনো সমস্যা দেখা দিলে, রুজি রোজগারের কোনো সমস্যা দেখা দিলে তখন নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য বললেন এবং পরিবার পরিজনকে নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য বললেন যে তোমরা নামাজ পড়ো, তাহলে রিজিক আল্লাহ কী দিবে, রিজিক বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করে।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।